আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আল-আকসা মসজিদ ভাঙার পরিকল্পনা ইসরায়েলিদের সতর্কতা দিল ফিলিস্তিন। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত দুইজন নিহত। এদিকে আবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার হতাহত অর্ধ শতাধিক। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে তিন ধাপে পরমাণু চুক্তির প্রস্তাব ইরানের। আরও জানিয়ে দিব রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে চিঠি ইরানের খামেনির। সর্বশেষ জানিয়ে দিব যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের বিভিন্ন সময়ে আরব বিশ্বের বিভিন্ন দেশ হামাসের বিরোধিতাও করেছে। তবে এবার দখলদার ইসরায়েলিদের হুমকি এসেছে, তারা নাকি আল আকসা মসজিদ ভেঙে ফেলবে এবং সেখানে থার্ড টেম্পল নির্মাণ করবে। এখনও কি চুপ করে থাকবে মুসলিম বিশ্ব, নাকি একজোট হয়ে শুরু করে দিবে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, এ সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ইন্নানিল্লাহ। আল-আকসা মসজিদ ভাঙার পরিকল্পনা ইসরায়েলিদের সতর্কতা দিল ফিলিস্তিন। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ভেঙে সেখানে ইহুদি মন্দির স্থাপনের পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। হিব্রু ভাষার বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে আলোচনা চালাচ্ছে তারা। এর প্রেক্ষিতে সতর্কতা জারি করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। শনিবার উনিশ এপ্রিল সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এ ব্যাপারে সতর্কতা দিয়ে ফিলিস্তিনি মন্ত্রণালয় এক্সে একটি পোস্ট করেছে। এতে তারা জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, আল-আকসা মসজিদ ভাঙার পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেমে ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থানে পদ্ধতিগত উস্কানি হিসেবে বিবেচনা করি। আন্তর্জাতিক সম্প্রদায় এবং এ বিষয় সংক্রান্ত জাতিসংঘের সংস্থাগুলোকে এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইন্নানিল্লাহ। ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত দুইজন নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় পৃথক দুটি ঘটনায় অন্তত দুইজন নিহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের দাবি, নিহতরা হিজবুল্লাহর সদস্য ছিলেন। একটি হামলা চালানো হয় সীমান্তবর্তী গ্রাম আইতা আশাব ও রামেইশের মধ্যবর্তী সড়কে চলমান একটি যানবাহনের ওপর। দিনের শুরুতে অপর একটি হামলা হয় উপকূলীয় শহর সাইদনের দক্ষিণাঞ্চলে চলা একটি গাড়ির ওপর। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সাইদন ঘাজিয়ে সড়কে ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি ছিল দক্ষিণ লেবাননে ইসরায়েলের টানা চতুর্থ দিনের হামলা। গত নভেম্বরে এক বছর ব্যাপী সংঘাত থামাতে অস্ত্রবিরতি কার্যকর হলেও ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল প্রতিদিনই লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সাইদন এলাকায় একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে হিজবুল্লাহ যোদ্ধা মোহাম্মদ জাফর মান্নাহ আসআদ আবদুল্লাহকে হত্যা করা হয়েছে। তাদের দাবি, আবদুল্লাহ লেবানন জুড়ে হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা স্থাপনের দায়িত্বে ছিলেন। শুক্রবার সন্ধ্যায় সেনাবাহিনী জানায়, আইতা আল শাব এলাকায় আরেক হিজবুল্লাহ সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়ে হত্যা করা হয়েছে। হিজবুল্লাহ এখনও এসব হত্যাকাণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি। আবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার হতাহত অর্ধ শতাধিক। উত্তর পূর্ব ইউক্রেনের খার্কিভ এবং সুমি শহরে রাতভর রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় একজন নিহত এবং কমপক্ষে সাতান্ন জন আহত হয়েছেন। শুক্রবার আঠারো এপ্রিল সকালে ইউক্রেন কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। একটি টেলিগ্রাম পোস্টে কর্তৃপক্ষ বলেছে, হামলাটি অ্যাপার্টমেন্ট ভবন, একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি বেসামরিক প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করেছে। এই হামলায় আহতদের মধ্যে রয়েছে পাঁচজন শিশুও। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম এই শহরটির মেয়র ইহর তেরেখভ বলেছেন, প্রাথমিক তথ্যের ভিত্তিতে হামলায় পনেরোটি অ্যাপার্টমেন্ট ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থল থেকে পাঠানো স্থিরচিত্রে দেখা গেছে, অ্যাপার্টমেন্ট ভবনগুলোর কাছে রক্তাক্ত আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন জরুরি কর্মীরা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার সতেরো এপ্রিল বলেছেন, রাশিয়া ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলার সংখ্যা কমিয়েছে, কিন্তু এর পরিবর্তে হামলা করেছে বেসামরিক অবকাঠামোতে। যুক্তরাষ্ট্রকে তিন ধাপে পরমাণু চুক্তির প্রস্তাব ইরানের। যুক্তরাষ্ট্রকে তিন ধাপে একটি চুক্তির প্রস্তাব দিয়েছে ইরান। এতে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ওপর সীমা নির্ধারণের কথা বলা হয়েছে। গত সপ্তাহে ওমানে প্রথম পরোক্ষ আলোচনায় ইরান মার্কিন প্রতিনিধিদের কাছে এই প্রস্তাব পাঠায়। ইতালির রাজধানী রোমে দ্বিতীয় ধাপে পরোক্ষ আলোচনার আগে ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রথম বৈঠকের এক সপ্তাহ পর শনিবার উনিশ এপ্রিল ওমানের মধ্যস্থতায় ইতালির রোমে বৈঠকে বসেছেন ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। শনিবার বারো এপ্রিল ওমানে প্রথম পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়। ওই বৈঠক গঠনমূলক ও ইতিবাচক হয়েছে বলে দাবি উভয় পক্ষের। তবে তিন ঘন্টার বৈঠকে আলোচনার বিস্তারিত খোলাসা করেনি কেউই। তবে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, প্রথম বৈঠকে যুক্তরাষ্ট্রকে তিন ধাপের একটি চুক্তির প্রস্তাব দিয়েছে ইরান। দেশটির অন্তত তিন কূটনীতিকের বরাতে সংবাদ মাধ্যমটি বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের কাছে লিখিতভাবে তিন ধাপের পরিকল্পনা উপস্থাপন করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে চিঠি ইরানের খামেনির। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয় সম্পর্কে বিস্তারিত জানাতে রাশিয়া সফরে গিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। মূলত তার মাধ্যমে রুশ প্রেসিডেন্ট পুতিনকে একটি চিঠি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চিঠিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনা সম্পর্কে ক্রেমলিনকে জানানো হয়েছে। গত বৃহস্পতিবার সতেরো এপ্রিল ওমানে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন ও ইরানের মধ্যে আলোচনা হয়েছে। ব্রেকিং নিউজ, যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়ার বিনিময়ে সব বন্দীকে ছাড়তে প্রস্তুত হামাস। দলটির শীর্ষ এক নেতা দখলদার বাহিনীকে নতুন এক প্রস্তাবে এমনটা জানিয়েছেন। বৃহস্পতিবার সতেরো এপ্রিল টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হামাসের সিনিয়র নেতা ও আলোচনাকারী দলের প্রধান খলিল আল হাইয়া এসব কথা বলেন। খবর রয়টার্সের। তিনি বলেন, হামাস অন্তর্বর্তীকালীন কোনো চুক্তিতে সম্মত হবে না। খলিল আল হাইয়া বলেন, গাজা যুদ্ধের স্থায়ী অবসান, ইসরায়েল কর্তৃক বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার পুনর্গঠনের বিনিময়ে প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক বাকি সব জিম্মিকে মুক্তি দিতে অবিলম্বে বিস্তৃত প্যাকেজ আলোচনায় অংশ নিতে প্রস্তুত। নেতানিয়াহু ও তার সরকার রাজনৈতিক এজেন্ডার অংশ হিসেবে গাজায় যুদ্ধ অব্যাহত রাখতে চায় বলেও অভিযোগ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, স্বল্পমেয়াদী যে কোনো চুক্তি নেতানিয়াহুর গণহত্যাকে লুকিয়ে রাখার কৌশল হবে। যতদিন ফিলিস্তিনের ভূমি দখলে রাখবে ইসরায়েল, ততদিন অস্ত্র হাতে রাখবে হামাস। এদিকে বৃহস্পতিবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হওয়ার পর শুক্রবার সকালে খান ইউনুসের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় তেরো জনের একটি পরিবারের নিহত হওয়ার খবর পাওয়া গেছে।